আমাদের সিস্টেম একটু ভিন্ন। আমরা প্রধান মেহমান মঞ্চে যখন হাজির হয় তখন আমরা কিছু গিফট দেই বা জনগণ টাকা দেয়, সিমেন্ট দেয়, রড দেয়, বালু দেয়, ভুট্টা দেয়, ধান দেয়, করে দেবেন। তবে এখানে আমি একটু হয়তোবা কথাটা শুনতে আপনাদের দৃষ্টিকটু মনে হচ্ছে, প্রধান বক্তাকে একটু বলবেন। এই জন্য আমাদের দিয়ে শুরু হলো। 20,000 টাকা উনি এই মাদ্রাসার জন্য দান করবে। আপনারা কি বেজার না খুশি? বলেন মারহাবা। আয় আল্লাহ তাআলা আব্দুল ওয়াহেদ সাহেব বিশিষ্ট সমাজসেবক, এই মাদ্রাসার সম্মানিত সভাপতি।
কবুল করে নাও।
রুহুল আমিন সাহেব তিনি অসুস্থ, তিনি আমার সাথে গোপনে কথা বলেছিলেন যে আবুজার ভাই আমি খুবই অসুস্থ, আপনি একটু মাইকটা চালিয়ে নেবেন, আমি শেষে কিছু কথা বলবো। প্রিয় ভাই উনি অসুস্থ, আল্লাহ পাক তাকে শেফায়ে কামেলা আজলা দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাকে হায়াতে তৈয়বা। মাশাআল্লাহ, আমাদের বাংলাদেশে এবং বাংলাদেশের বাহিরে অনেকে চাকরি করে। জবাব দেন, দুহাত তুলে নারায়ে তাকবীর। 61,000, 61,000 করে বলেন মারহাবা। বাহিরে বাংলাদেশে যারা চাকরি করে তারা 61,000 টাকা দিয়েছে নগদ। আবার আপনারা কি বেজার নাকি? তাহলে একটু বলেন তো মারহাবা। আপনাদের আওয়াজেই প্রমাণ হয় আপনারা খুশি। আর একবার বলেন মারহাবা। এখানে সব নামগুলো আছে। ছেলে ভাই, খুব দ্রুত করেন আপনারা। 2,000 টাকা, 5,000 টাকা, 10,000 টাকা, 1,000 টাকা, 500 টাকা। তাদের নাম লিস্ট করা আছে।
বলতে ইয়েতে যাব।
প্রধান অতিথি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, অত্র গ্রামের স্বনামধন্য ব্যক্তি হাজী মোহাম্মদ মহসিন আলী মল্লিক সাহেব, বিশিষ্ট সমাজ সেবক, নগদ দিয়েছে 5,000। দান করো, আওয়াজ দিয়ে বলুন আমিন। জাকির মেম্বার 3,000 টাকা, 1,500 টাকা না, জাকির মেম্বার 1,500 টাকা দান করেছেন। জাকির মেম্বার সাহেবের দান কবুল করো। হারুন রশিদ সাহেব 5,000 টাকা দান করেছেন। হারুন রশিদ সাহেবের দান আল্লাহ কবুল করে নাও, আব্বা আম্মাকে মাফ করে দাও, আয়ু রোজগারে বরকত দিও, আমিন আমিন। আছেন তিনারা টাকাগুলো তোলা শুরু করেন। মেয়েদের মধ্যে আপনারা টাকাগুলো তোলা শুরু করেন। মেয়েদের মধ্যে কালেকশন শেষ হলেই ব্যাগগুলো আমাদের স্টেজে পাঠিয়ে দেবেন। আমরা আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করি। নগদ 1,000 টাকা হাবিব মিয়ার দান আল্লাহ কবুল করে নাও, আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীর জন্য হয় জামিন। টাকা দাও 5,000 টাকা আল্লাহ তিনার ভগত করবেন আপনাকে জান্নাতে হয় যেন বাবা মা ছেলে মেয়ে একসাথে থাকা। আপনারা জোরে বলুন আমিন। করেছে দান কবুল করে নাও, আব্বা মাকে মাফ করে দাও। কিয়ামতের ময়দানে মুসিবতের সময় ডান হাতে আমলনামা দিও। আল্লাহ, তুমি নেককার বান্দাদের মধ্যে শামিল করে নিও। জোরে বলুন আমিন। মিন আল্লাহ আমিন, দানকারীর জন্য হলো জামিন। গফুর মন্ডলের স্ত্রী 500 টাকা। ফারুক দোকানদারে ভগত করবা না ফাঁকা, জান্নাতে হয় যেন বাবা মা ছেলে মেয়ে একসাথে থাকা। আওয়াজ দিয়ে বলুন আমিন। মাদ্রাসার মুহতামিম আব্দুল মান্নান সাহেব 1000 টাকা। আল্লাহ তার দাদা দাদি নানা নানিকে মাফ করে দাও। আল্লাহ 6 দিন পরে লোক খসে যাবে, 9 দিন পরে চুল। কবর কবর সমান নিতে কইর না কেউ ভুল কবর। 1000 টাকা আল্লাহ কবুল করে নাও, বলুন আমিন, সুম্মা আমিন। আল্লাহ কবুল করে নাও, করে নাও। 6 দিন পরে লোক খসে যাবে, 9 দিন পরে চুল। কবর কবর জায়গা ভালো নয় কবর।
ও দাদা, বাড়ি যাচ্ছ? বাড়ি?
আমল দিয়ে
নে, আয়, আয়।
জাহাঙ্গীর আলম 5000 টাকা আল্লাহ কবুল করে নাও।
এটা 30 টাকা। আসেন, আসেন, আসেন। 10 টাকা। আসেন, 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 আসেন।
এটা কত ভাই?
এটা 30 টাকা, জোড়া 50 টাকা। আসেন, আসেন।
হ্যাঁ, তিলে খাজা?
তিলে খাজা একটা 20 টাকা।
আর জোড়া?
জোড়া 30।
জোড়া 30। এই একদম সস্তা। এই মাল একদম সস্তা। চলে আসেন।
আসেন, আসেন।
সস্তায় সস্তায় মাল পাওয়া যাচ্ছে, বস্তা ধরে নিয়ে যান।
এ ভাই, আসেন, একদম প্রতিবন্ধী মানুষের কাছে মাল নিয়ে যান। আসেন, আসেন। দিয়ে দিন। সমস্যা।